চমৎকার চলচ্চিত্রে। সেই অঞ্জনা আপার বাসায় প্রায় 16 থেকে 17 বছর,
না বা 16-17 বছর না, 16 বা 14 কি 15-16 এরকমের হইব।
আচ্ছা 14, 15, 16 বছরের মতো তিনি অঞ্জনার বাসায় কাজ করেছেন রেগুলার মৃত্যুর আগ পর্যন্ত।
হ্যাঁ, ওই 15 বছরই ধরেন। হ্যাঁ। হুম, হ্যাঁ।
একটু জানবো অঞ্জনা আপার সম্পর্কে কি বলবেন আপনি আসলে?
অঞ্জনা আপা খুব ভালো, অনেক ভালো অনেক ভালো লোক।
এখানে এখানে তাকায়।
হ্যার মন খুব সবসময় ফ্রেশ থাকতো, কারোর লাগে কোনো এই গেরাই বিডি করতো না। আর তাছাড়া হে মানুষের জন্য অনেক মারা, নিজের জীবন নিজে দিতে চাই, মানুষের লেগে দিত, কিন্তু হে কারোর কোনো ই করে না। আমরা কাজ করছি, আমগুলা কোনোদিনও কোনো খারাপ ব্যবহার আচরণ করে না। আমরা আরো যা চাইছি ওইটাই হে দিছে। কিন্তু সে মারা গেছে এটা তো আমরা ভাবতেও পারিনি যে হঠাৎ করে সে মারা গেছে। পরে দিয়ে তো হে অসুস্থ হয়ে পড়লো, 3 দিন বিছনায় পায়খানা প্রস্রাব করলো, ওটি আমি পরিষ্কার করছি।
আচ্ছা,
পরে দিয়ে হে পরে আমরা হাসপাতাল নিয়ে গেলাম, হ্যাঁ ছেলে আর হ্যাঁ মেয়ে এই ড্রাইভারে, এই আমরা তিনজনে মিল্লা ইউনিটে নিয়ে গেলাম। ওই জায়গায় হ্যারে ভর্তি করে আমি চলে এলাম। পরে দিয়া হ্যাঁ ছেলে আর ওই ড্রাইভারে যাইতো। ওই জায়গায় আমি একদিন মনিরে বললাম যে আঙ্কেল আমি যাম। পরে মনি বলছে যে না আন্টি ঢুকতে দেয় না লোক, বাইরে আর কোনো লোক ঢুকতে দেয় না। পরে দিয়া এরপর আর যাই না। এরপর তো হ্যারে পিজিতে নিয়ে ভর্তি করাইলো। পিজিতে ভর্তি করাইলো, পরে যেদিন ভর্তি করাইলো পরে পরদিন বলে মারা গেছে, 2 দিন পরেই আর কি মারা গেছে। পরে মারা গেছে, পরে তো যাইয়া দেখলাম তার লাশ, লাশ দেখলাম, পরে কান্দাকাটি করলাম। পরে হ্যারে গোসল টোসল করাইয়া এফডিসিতে নিয়া হ্যাঁ জানাজা টানাজা করাইলো, সবাই দেখলো, দেখে কান্দাকাটি পরে হ্যাঁ পরে চ্যানেল আইতে নিয়ে গেল।
আপনি এফডিসি গেছিলেন?
ওই জায়গায় হ্যাঁ সবাই দেখলো, দেখা ওই জায়গায় হ্যাঁ জানাজা হইলো। পরে তো হ্যারে ইতে বনানি নিয়ে মাটি দিল। কিন্তু খুব
তার সাথে আপনার কি শেষ কথা ছিল, কি বলে গেছে শেষ কথা আপনার সাথে?
সে আমার লাগে কোনো, হ্যাঁ হ্যাঁ সে আমার লাগে কোনো ওইসব বিষয়ে কোনো কথাই কয় না।
আপনি যেহেতু 3-4 দিন সে 4-5 দিন বাথরুম করতো বিছনায়,
যেদিনকে হারে হাসপাতাল নিয়ে যাম ওদিনকে হারে আমরা উঠেছি, হে যাইতে চায় নাই, কইছে যে আমি যাবো না হাসপাতাল। পরে দিয়ে কইছে যে আপা আপনি যাইতে হইব। পরে দিয়ে হ্যাঁ ছেলে রাতের আইফোন আসিল, পরে কইছে মনি তোর ফোন কি আসছো? কইছে ফোন আম্মু বিক্রি করে হালাইছি। পরে দিয়ে কইছে যে বিক্রি করছে কেউ জানো না জানে, কেউ রে জানাইস না। হ্যাঁ হ্যাঁ কাপড় চুপড় সম্পূর্ণ আমি চেঞ্জ করে দিছি, কিন্তু আমি হ্যাঁ শরীরে কোনো একটা ই দেহি নাই, কোনো হারা কোনো একটা রিপোর্ট দেহি নাই, শরীরে কোনো দাগ দেহি নাই, স্পট দেহি নাই। শুনতে আসি যে হাসপাতালে থেকে গোসল করাইছে, হেরা বলে বলছে যে শরীরে কোনো স্পট দেখছে, আমি তখন দেখি নাই কোনো স্পট।
কয়দিন ছিল বাসায় উনি অসুস্থ অবস্থায়?
অসুস্থ অবস্থায় 5-6 দিন এরকমের আছিল।
এরকম 27টা দিন এরকমের, এই 27টা দিন এরকমেরই আসছিল আর কি, অসুস্থ।
বিছনার বিছনার মধ্যে
হ্যাঁ, কিন্তু পায়খানায় এই পায়খানায় পেশাব পায়খানা করতে 3 দিন। হ্যার আগে হ্যার কাঁপাইয়ে জড়াইতো, হ্যাঁ
অসুস্থ ছিল।
আর বলতে দাও।
কাঁপাইয়ে জড়াইতো। পরে দিয়ে ডাক্তার দেখাইছো, এই রক্ত পরীক্ষা করছে, রক্ত ধরা পড়ছে, রক্ত ইনফেকশন হয়ে গেছে। পরে হারে হাসপাতাল নিতে চাইছে, হে হাসপাতাল যাইছে না। আমি নিজেই কইছি যাপা লন আমি হাসপাতাল লইয়া যাই। পরে কইছে যে না, আমার হাসপাতাল নিলে সাংবাদিকেরা জানবো, আমার প্র্যাকটিসের ব্যাপার, আমি হাসপাতাল যাব না, আমি এমনি ওষুধ এনে খাইতে আছি। ওই এমনি কাগজে লিখে দিত, ওই ড্রাইভারে বাইরের থেকে ওষুধ এনে দিত, ওইয়া খাইতো। পরে দিয়ে যখন বিছনায় পড়ে গেছে, পায়খানা প্রস্রাব 3 দিন, হে পরে 3 দিনের দিন 4 দিনের দিন আমরা হ্যাঁ মেডিকেল লইয়া গেল।
4 দিন মেডিকেল
4 দিনের দিন, হ্যাঁ 4 দিনের দিন মেডিকেল নিয়ে গেল, ড্রাইভার বাড়ি গেল, ড্রাইভার বাড়ি দিয়ে বাড়ির থেকে আসলো, আইলো, পরে পরে দিয়ে হারে 4 দিনের দিন মেডিকেলে নিয়ে গেল।
আর দেখা হয় না।
আর আমার সাথে কোনো দেখা হয় না।
এই যে 16 বছর 15 বছর আপনি যে ছিলেন তার বাসায়, মানে সে তার সাথে কি কথা হইতো না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হইতো, কিন্তু অনেক বিভিন্ন হ্যার ফ্যামিলি ব্যাপারে কথা কইতো।
কি কথা হইতো?
মা বাপ অনেক ভালো ছিল, হ্যারে অনেক ভালো পাইতো, হ্যার নাম হ্যার বাপে অনেক আদর করে নাম রাখতে, লক্ষ্মী বলাইতো, অনেক কিছু আর কি বলছে যে আমার ভাই বোন সবাই ভালো ছিল, এইসবটা আর কি ব্যবহার ই কইছে। কিন্তু হ্যার এই এককাল ব্যক্তিতে তো ই মনের ব্যথা যে ওইটা কারো লাগে সে শেয়ার করে না।
কারণ কি
হ্যাঁ তো আমরা জানি না।
কখনো জিজ্ঞেস করেন নাই
না, হ্যাঁ আমরা জিজ্ঞেস করছি, কইছি আপা আপনি যদি ভিতরে কোনো কষ্ট থাকে তাহলে আপনি বলেন আমগো কাছে, আমরা কইলে একজনের কাছে কইলে মনের আফসাটা চলে যায়। পরে বলছে যে না আমার কোনো কষ্ট নাই। আমি কিসের কষ্ট? আবার ছেলে ছেলে দুই এক সময় ওই টুকটাক খাবার লই আর কি করতো, যদি রান্দা বাড়া খারাপ হইতো তখন একটু ঝামেলা করতো, কিন্তু গায়ে আর হ্যাঁ ঝামেলা কি ওই খাইতো না, ঢিলা মেরে হালাই থুয়ে হ্যাঁ রুমে যাই হে হুইয়া থাকতো।
আপার সাথে?
পরে ওই আফা যাই আবার বলাইয়ে ডাক দিয়া হে খাওয়াইতো, কিন্তু এমনি যে গায়ে হাত দিত টর্চার করতো ওইটা আমি দেখি না। ওটা যেটা আমি না দেখছি সেটা তো আমি বলতে পারি না।
মানে আপনার সামনে কখনো মারে?
না, আমার সামনে কোনোদিন বেদবি করে নাই, কারণ যেটুকু হইছে ওই খাওন লই আর কি টুকটাক, এটা তো হ্যাঁ খাবার না, খাবার রান্না বাড়ি সবসময় এক সমান হয় না তো, ভালো হয় না, হয় ওই জন্য আর কি।
কারণ খাবার নিয়ে এটা হইতো কেন? খাবার মানে ঠিক মতো বাজার করতো না এমন কিছু?
নাইলে <clears throat> হ্যাঁ ছাড়া আর কোনো আমি কোনো হ্যাঁ সমস্যা দেই নাই।
সে আচ্ছা, মনি কি তা অঞ্জনা আপাকে একদম মায়ের মতোই শ্রদ্ধা করতো?
হ্যাঁ হ্যাঁ,
একজন মানে পেটে
একাল মায়ের মতন ছেনেও করতো।
গর্ভে ধারণ করা মা যেমন,
হ্যাঁ আমরা তো জানতে পারছি না যে মনি হ্যার পালিত পোলা, এইবার এই হে মারা গেছে পরে সে আমরা জানলাম। এর আগে না, আমরা জানি না এর আগে।
আপনি কি জানতেন না আগে?
এর আগে হ্যাঁ বলছে যে আমার এই সন্তান, আমার নিজের সন্তান। আবার হ্যার মেয়ের কথা বলছে যে এটাও আমার সন্তান।
ও,
আর হ্যার মেয়ের জামাই টাকা পয়সা দিয়া হেল্প করছে রে, হ্যাঁ এই অঞ্জনা পারে টাকা পয়সা হাসপাতালে দিছে হ্যার মেয়ের জামাই।
তারে। আর অঞ্জনা আপার যে এত টাকা পয়সা এগুলো গেল কি জানতেন কিছু?
না, এটি আমরা আমাকে আমরা শুনি নাই, আর আমার সামনে হেরা এটি বলেও না।
না না, আপনি যখন পাকঘরে রান্না করেন, টাকা নিয়ে তখন ধরেন হইচই হচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে, মনিকে শাসন করছে অঞ্জনা আপা, এগুলো শোনেন নাই?
হুম হুম না, এটি আমগো সামনে বইয়ে শাসন করে না, আমার সামনে বইয়ে করে নাই। আমি এই টাকা পয়সা, হ্যাঁ রান্দা করতে থাকলে এই সময় এই আমগো সামনে বইয়া কোনোদিন মনি এই টাকা পয়সা আফায় হেরা আলোচনা করে না, না আলোচনা না, হ্যাঁ, না বলছে আমার মেয়ের জামাই আমার টাকা দেয় আমার।
আপনি রান্না করতেছেন, তারা ঘরের ভিতর কোনোদিন আলোচনা করেন, একদিনও শোনেন নাই 16 বছরের জীবনে।
হ্যাঁ,
তাহলে এই যে এতগুলো বাড়ি ঘরের কথা উঠতেছে এখন, ফ্ল্যাট বিক্রি করছে, এটা করছে, সেটা করছে, তো এগুলোর কথা জানেন নাই কখনো?
বাড়ি ঘরে হেডি তো বাড়িঘর বলতে কি এই যে ইতে মানে উত্তরা উত্তরা একটা উত্তরা কি জায়গা জানি, ওই জায়গায় একটা বাড়ি ছিল, হ্যাঁ দক্ষিণখান, ওই জায়গায় বাড়ি ছিল, ওই জায়গায় আমি গেছিলাম, ওই বাড়িতে আমার নিছিল, হ্যাঁ দেখতে গেছিলাম।
দক্ষিণ খান, হ্যাঁ দেখতে গেছিলেন।
তখন ওই বাড়ি শুনছি যে ওই বাড়ি বিক্রি করে হেলাইছে, এই জানছি। আর যে বাড়ি আছে সম্পদ আছে না কি আছে, আর আপায় বলছে যে আমার বাপের সম্পদ আমি পামু, অনেক সম্পদ পামু, এই বলছে আপায়।
ও, এমনি ওই যে একটা সিনেমা হল বানাবে,
হ্যাঁ সিনেমা হল তো এই যে আওয়ামী লীগ সরকার গেল পর হয়তো কোন হ্যাঁ তো ই হয়ে গেছে, এটা তো হেরাই নিয়ে গেছে।
নিয়ে গেছে না?
হ্যাঁ ওই যে বিএনপি আছে হেরা নিয়ে গেছে।
হল নিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, যখন 5ই আগস্ট গণ অভ্যুত্থান হইলো, শুনছেন তো, দেশে শেখ হাসিনা দেশ থেকে চলে গেল, ওইটা যাওয়ার পরে অঞ্জনা আপার কি অবস্থা হয়েছিল?
হুম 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 ওই ওই সময় হে যাওয়ার পর তো হে খুব ই হয়ে গেছে, আপসেট ইয়ে পড়ে গেছে।
হ্যাঁ, আছে
হ্যাঁ হ্যাঁ অনেক ই হয়ে গেছে আর কি। ওই এর কারণেই হে বেশি একটু ওইটার কারণে ই হইছে বেশি।
বেশি ভেঙে পড়ছে।
হ্যাঁ ওই যে সবকিছু হে করলো, ওই জিনিসটা হ্যার সব নিয়ে গেল না। এই যে হল হেনে তো অনেক টাকা দিছে, অনেক টাকা দিছে, এই যে ঋণ করছে অনেক টাকা আইনা সেই জায়গায় দিছে, এই ঋণের টাকা আইনা আইনা। হ্যাঁ
আচ্ছা, আপনি বেতন পাইতেন কত?
আমি বেতন ৯,০০০ টাকা।
আপনাকে কয় ঘন্টা থাকতেন?
হুম আমি সকাল ১২টা বাজে, ১২টা বাজে ঢুকতাম, ২টা কি ৩টা এই কয়টা পর্যন্ত থাকতাম, বেশি হলে ৩টা পর্যন্তই আর কি থাকতাম, রান্দা বাড়া করিয়া।
পরে খাওয়া দাওয়া করে এসে পড়তেন।
হ্যাঁ
আচ্ছা,
অনেক ভালো ছিল আপা।
কেমন ভালো ছিল?
অনেক ভালো, মানুষের জন্য অনেক কিছু করছে মানুষের লেগে, কিন্তু হ্যার যদি সম্পদ থাকতো ঠিকই মানুষের লেগে আরো অনেক করতো, আরো অনেক হে করতো সম্পদ যদি।
আপনার জন্য কিছু করছে?
না, আমারে বলছে যে মিনারা তোরে আমি টাকা আইলে তোরে টাকা দিম, তুই এই জায়গা কিনে নিবি, তোরে 2 কাঠা জায়গা কিনে আমি বাড়ি করে দিব। এরপরে তো হে অসুস্থ হয়ে পড়লো।
টাকা আসলে মানে টাকাটা কোত্থেকে আসলে?
হ্যাঁ, টাকাটা ওই যে হ্যাঁ ওই যে বাপের সম্পদ আছে না, ওইটা বিক্রি করলেই আর কি টাকা আইলি দিতে।
ওইখান থেকে টাকা আসলে দিত।
হ্যাঁ,
কিন্তু এই যে এত ফ্ল্যাট, এত বাড়িঘর, মাউতাইলের বাড়ি, এটা সেটা সব বেচছে
এইটা তো এডি তো জানি, আমি জানি ওই যে উত্তরা, ওই যে উত্তরখান যে ওই বাড়িটা আমি জানি, ওই বাড়িটা বিক্রি করছে, ওই বাড়িটার খবর জানি না।
উত্তরখান কয় কোটি টাকা জানেন
কয় কোটি টাকা বিক্রি করছে। বড় লোকের শোনেন, বড় লোকে কি টাকা পয়সা জিগায় যে আমরা এত কোটি আমরা কাজ করছি, আমগো জিগায়?
না?
তাইলে আমরা কি জানি? শুনছি যে বিক্রি করছে বাড়ি, এইটাই জানছি।
আচ্ছা, তার বাসায় বেশি বেশি কাকে দেখতেন?
তার বাসায় তো বেশি হেড ড্রাইভারই থাকতো সবসময়, পার্মানেন্ট হেড ড্রাইভার।
আর কে থাকতো
আর কেডা থাকতো? আর তো কেউ থাকতো না। আর ওই যে বিকালে যে বুয়া যাইতো, ওই বুয়ায় ধরো 11, 10টা 9টা পর্যন্ত থাকতো।
রাতের?
হ্যাঁ, এরপর তো আর কেউ না।
বুয়ার বাসা কই?
বুয়ার বাসায় করাইল, হে অনেক বুড়া, হে দেশে চলে গেছে।
বুড়া বয়স। আচ্ছা আচ্ছা, মানে তিনি যে এই যে হতাশায় থাকতেন সবসময়, কষ্টে বা
এখন হতাশা তো থাকতো, মানুষের ঋণ ফিন পাইবো, ওই একটা টেনশন। আবার এই সিনেমা হলটা যে আশাটা করছে, ওই আশাটা তো হ্যাঁ পূরণ হইলো না। হলটা ভাঙ্গে গেল, আবার আওয়ামী লীগ সরকার আইয়ে পড়লো, এই কারণে তো হে ভয়ের আপসেট হয়ে গেছে, আর ওই কারণে হে একটা দুর্বল হইয়া গেছে।
বেশি।
হ্যাঁ,
আচ্ছা, সঠিক সময় নাকি মনি চিকিৎসা করতে নেয় নাই?
সঠিক সময় কি বলতে, হে হ্যাঁ ঠিকই হ্যারে নিতে হে যাইব না, হে একবারে গেলে যে আপনারা সাংবাদিকেরা আপনারা জিগাইবেন অঞ্জনা আপা, আপনার কি হইছে, আপনার কি সমস্যা, ওই হ্যার প্র্যাকটিসের কারণে হে যাইতে চায় না। আমি নিজে বলছি যে আপা আমি আপনারে নিয়ে যাই হাসপাতাল, হে যাইব না। পরে দিয়ে তো যখন পায়খানা পেশাব বিছনা করছে তখন তো জোর করে হ্যারে আমরা নিয়ে গেছি।
আচ্ছা, হঠাৎ এত সুস্থ মানুষ অসুস্থ হয়ে পড়লো, কারণটা জানতে পারছেন?
না, কারণটা কেমনে? আপনি হঠাৎ দেখলাম হাটে নি করেন, হঠাৎ পড়ে গেলে এটা তো আর আপনি জানি না, জানি এটা আপনি জানেন আপনার ভিতরে কি আছে না না আছে, কি হইছে না না হইছে, কি রোগ, এটা আপনি জানেন, এটা তো আমি জানি না। আমি তো উপর দিয়ে আপনার ভালো দেখি।
অঞ্জনা আপা ঠিক মতো টাকা দিত আপনাকে?
হ্যাঁ, টাকা দিত। এই অসুস্থ হয়ে পড়ানোর কারণে এই ৫ মাসের টাকাটা আর কি
টাকা পান? 5 মাসের টাকা
দিতে পারে না আর কি, পান নাই, পাই নাই, কেমনে পাবো?
পান না
ওই যে হেরাই আর কি চলতে খুব অসুবিধা, হেরে হাসপাতাল নিতে পারে নাই টাকা পয়সার ব্যাপারে।
টাকা পয়সার জন্য। এই যে এত টাকা পয়সা কই গেল? কখনো মনিকে জিজ্ঞেস করেন নাই যে এত টাকা পয়সা বেচছ, তা আমার বেতনটা কেন দিচ্ছ না?
এত টাকা পয়সা বলছি আন্টি দিমু আপনার টাকা।
বলতো।
হুম।
মনির নামে কি কি আছে জানেন?
মনির নামে কি আছে তা আমরা জানি না, আমি জানি না, সেটা সঠিক আমি জানি না কিচ্ছু।
ফ্ল্যাট ফ্ল্যাট।
কিছু ও তো বলছে যে আমার কিছু করে দিয়ে যেতে পারে না।
খালাম্মা সত্য বললেন, আপনার সমস্যা হবে,
এককালে এই মরা কার্ডের উপরে বা ওই কার্ডে তো নিব মানুষ।
আপনি আসলে জানেন না।
আমি কিচ্ছু জানি না। আমি যদি জানতাম আমার কইতে কোনো ভয় লাগতো? কোনো ভয় নাই। আমি এসব এই মনির নামে কি করছে না না করছে এটি আমি কিচ্ছু জানি না। এককালে এই মরা কার্ডের এই কার্ডই তো মানুষ মরলে নিব, কিন্তু আমি এসব ব্যাপারে কিছু জানি না। আমি ওই কাজ করছি, আমারে ওই আজ ভালো লাগলে ৫০০ টাকা দিল, কাল ভালো লাগলে ১০০০ টাকা দিল, এই।
বকশিস।
হ্যাঁ হ্যাঁ, আপা দিত, ওই দুই এক সময় মনিও দিত। এই
আচ্ছা, মনি মানুষ হিসেবে কেমন?
আমরা তো ভালো দেখছি মনিরে, ভালো মানুষ হিসাবে। আমগো লাগ তো কোনোদিন কোনো বেয়াদবি করে না, খারাপ কাজ করে না, না না।
আচ্ছা, মনির বিয়ে নিয়ে কোনো আলোচনা হয়েছিল? আপা বলছিল কিছু যে তার বিয়ে করাবে?
বলছে আমি পোলারে আমার সবকিছু টাকা পয়সা সবকিছু হাতে আইলে ওরে ব্যবসা বাণিজ্য ধরাই দিয়ে পরে ওরে বিয়ে শাদী দিয়ে আমি বাইরে চলে যাব, এই বলছে আবার।
আচ্ছা, আপনি তো জানতেন যে মনি অঞ্জনা আপার পেটের সন্তান, কিন্তু এখন জানেন যে তার পেটের সন্তান না।
হ্যাঁ। না।
মনি ওই সময় স্বীকার করছে যে আমি তার পেটের সন্তান।
হ্যাঁ।
এটাকে কিভাবে দেখেন আপনি এই বিষয়টা? এটা নিয়ে কি বলবেন?
কি বলবো এটা নিয়ে এখন? এটা আমরা তো জানছি যে হ্যাঁ বলছে আমার প্যাডের সন্তান, এখন তো এই মারা গেছে পর শুনতেছি যে হ্যাঁ পালতো পোলা। এর আগে তো আমরা শুনছি যে হ্যাঁ সন্তান।
এটা কি অঞ্জনা আপাতে শুনছেন না মনির কাছ থেকে?
অঞ্জনা ভাই কইছে, মনিও কইছে।
মনিও কইছে,
হ্যাঁ, দোনোজনে কইছে।
কিন্তু এখন তো জানতেছেন যে আসলে তো এই নাটকের কারণ কি এদের জানেন?
হ্যাঁ। এই নাটকের কারণ কি এটা তো আর আমি জানি না। এখন এগো ভিতরে কি এটা তো আর আমি জানি না, এটা তো আর আমার কাছে বলে নাই। এখন আমনের ব্যক্তিগত এই গোপন কথা কি আমার কাছে আপনি কইবেন? তাইলে আমরা কাজের লোকের লাগ কোনোদিন শেয়ার করে? তাইলে কোনোদিন হ্যাগোর সাথে শেয়ার করে না।
অঞ্জনা আপার শেষ কথাটা মনে নেই আপনার?
না, শেষ কথা কি, ওই যে হাসপাতাল গেল, আর তো আর হেল লাগে আমার দেখাই হইলো না।
হাসপাতাল নিয়ে যাওয়া আর দেখাই হয় না।
না, আর দেখা হইলো তো হেল লাশ দেখলাম এই।
এই লাশ দেখি এফডিসিতে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, বনানি মাটিতে সে জায়গায় আমি গেছিলাম।
বনানী আসলে মাটি দিল, ওখানে আপনি গেছেন, মনি রে দেখছিলেন, মনি কেন যায় নাই?
মনি তো গেছে, মনি গেছে,
মাটি তো দেয়নি,
গেছে।
দিছে দিছে মাটি দিছে মনি। হ্যাঁ, মনি নামছে কবরের নিচে। মনি আর হ্যার মেয়ের নাতি আছে না মেয়ের ঘরের, সেই ছেলে।
আচ্ছা, ওনার তো মেয়েও নাই, পালক সব।
না, ও মেয়েও পালতো মেয়ে।
আগে জানতেন কি?
আগে জানতাম মেয়ে পারলে বড় করে বিয়ে দিছে, মেয়ের খবর জানতাম, কিন্তু মনির খবর জানি না আমরা। না, আমরা তো মানুষ হিসেবে অনেক ভালো দেখছি, আমগোর সাথে ভালো ব্যবহার করছে, কোনোদিন আমগোলা খারাপ ব্যবহার করে নাই।
মনি মানুষ হিসেবে কেমন আছে?
হেটা তো একজনের খারাপ পাওয়া যায় না, পাওয়া যায়? আমগোলা তো বেদপি করে নাই। এখন হ্যার ভিতরে কি হেটা তো আর আমরা জানি না।
ভিতরের খবর তো আর বলা যায় না যে কে কেমন নাকি।
না। হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোথায় খালাম্মা?
বরিশাল মির্জাগঞ্জ থানা।
কোন জায়গায়? এখানে ঢাকাতে থাকেন কি? এখানে তো এই ঘরটাতে ভাড়া থাকেন।
হুম।
ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
চাচা বেঁচে আছে?
হুম। আচ্ছা।
ঠিক আছে, কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে অঞ্জনা আপার ব্যাপারে?
না, কি বলবো অঞ্জনা পরে আর কি বলবো, হ্যাঁ তো অনেক ভালো লোক। হ্যাঁ, মোনাজাত ঠিকই ধর্ম, আলহামদুলিল্লাহ।
টিভিটা নিয়ে একটু বলবেন।
এই টিভিটা অঞ্জনা পাই দিছে আমারে অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, এই হ্যাঁ অঞ্জনা পরে এই স্মৃতিটা আমার কাছে, এই টিভিটা।
তাই টিভি দেখলে মনে পড়ে নাকি অঞ্জনা?
হ্যাঁ হ্যাঁ, এই টিভি দেখলে হ্যাঁ ছবি আমি দেখি এই টিভিতে, হ্যাঁ ছবি হয় সকালবেলায় ছবি টিভিতে দেখি।
হ্যাঁ, টিভি দেখে ছবি দেখেন, কষ্ট হয় না এর জন্য?
হ্যাঁ, কষ্ট হয় না? অনেক বছর ধরে একজনের লাগে যদি সবসময় থাই ই করি, হ্যার দিনে কষ্ট হইব না? অবশ্যই হ্যার দিনে কষ্ট হইব। হে আমগো অনেক হ্যার বোনের মতন আমগো স্নেহ করছে, আর হ্যারেও আমরা আমার বড় বোনের মতন আমরা স্নেহ করছি। কারণ কোনোদিন আমগো লাগে বেদবি করে নাই, আর কোনোদিন আমগো কোনো খারাপ একটা ব্যবহার আচরণ করে না। সবসময় হ্যার মুখে হাসি থাকতো।
হ্যাঁ, বোন রে কখনো তার বাসায় দেখছিলেন?
হ্যার বোন আইছে 2-3 দিন আইছে বাসায়।
মাঝে মাঝে।
হুম, মাঝে মাঝে হ্যার বোন আইছে। হুম।
আর কাউরে দেখেন নাই অচেনা লোক?
না না, আর ওই হ্যার এই চিত্র জগতে কোনো হ্যার বান্ধবীরা আইতো,
কারাই নাম বলবেন?
ওই যে নতুন আইতো, এই আরো আরো মানুষ আইতো, এর তো নাম জানি না আমি, হিসেব দেখলে চিনতে পারবো। হেরা আইতো আর কি, ওই দাওয়াত দিলে আইতো, আইয়া খাইয়া যাইতো। রুমা।
রুমা, ওই যে ডেভেলপার
হুম হুম।
আসলে আপনি আরেকটু বলবেন আমাকে, সেটা হচ্ছে যে অঞ্জনা আপা মৃত্যুর আগ মুহূর্তে হসপিটালে বলে গেছে যে ওরা একটি চক্র আমাকে বাঁচতে দিবেন।
হ্যাঁ বলো, রুনু আছে না,
রুনু,
রুনু রুনু
রুনু বলছে।
হ্যাঁ রুনু বলছে না?
হ্যাঁ রুনু বলছে।
আসলে
রুনু, এই রুনু ওই যে গোসল এফডিসিতে বইয়া আর সাংবাদিকের সামনে তো বলছে রুনু।
হ্যাঁ, এই কথা বলছে।
হ্যাঁ,
রুনু আসলে এই কথাটা আপনি কি জানেন যে এই চক্রটা কে?
হেটা আমি তো হেটা তো আর আমি জানি, বলছে রুনুর লগে, এটা তো আমার লগে বলে নাই। আমার লগে বললে তো আমি জিজ্ঞাইতাম যে আপনার চক্রান্ত কেডা করছে, নাম বলেন, নাম বললে যান, নাম বলেন তাহলে সে আমরা হ্যারে ই করতে পারবো।
হুম।
হেটা বলছে রুনুর লগে, হেটা তো আমার সাথে বলে নাই, আমি কেমনে বলবো?
আসলে আপনি কি জানেন যে কারা আসলে তার মারতে চায়?
না, এই মাটি কই যে মনে আমি এইসব ব্যাপারে কিছু জানি না।
না।
আমাকে লাগে যদি হে কোনোদিন একটা কইতো যে এইয়া ওইয়া, তাহলে হেলে আমরা কইতে পারতাম যে হ্যাঁ হ্যাঁ পিছে লোক আছে।
এত বছর থাকলে নিশ্চয়ই পরিবারের মানুষের মতো, তাও শেয়ার করে নাই।
পরিবারের পরিবারের মতন থাকলে কি হয়েছে, আমরা তো দেখি নাই ওটা। আর আমগো লাগে তো কয়ও নাই যে আমার এই ইয়ে করবো অমুকে করবো, খালি টেনশন হ্যাঁ থাকতো ওই মানুষের টাকা পয়সা পাইবো, মানুষে কি রকমের টাকা পয়সা দিব, ওই টেনশনটার উপরে বেশি থাকতো। আর এই আওয়ামী লীগ সরকার আই গেল পর হয়তো উনি হে আর কি খুব ড্যামেজ হয়ে পড়ে গেছে।
ঠিক আছে, ওকে, শেষ করো।